সময়ের মুখোমুখি দাঁড়ালে কেবল টেরই পাই ভুল জায়গায় নিজেকে কতটুকু খরচ করেছি। সময় তুমি ধন্য কিছু মানুষকে চিনিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো সকালে আমি অফ ক্যামেরা নাস্তা বানিয়ে নিয়েছি, আর ফ্রিজের মধ্যে কিছু মাংস তরকারি ছিল, এগুলো গরম দিয়ে নিয়েছি। আর মা বাড়ি থেকে আসার সময় রসমালাই, মিষ্টি আর কিছু ফল দিয়েছিল, আর রসমালাইগুলো নামিয়ে এখন এই তো মাংসটাকে গরম দিয়ে নিয়ে মা ছেলে মিলে সবাই নাস্তা করে নিচ্ছি। আর আমার ছেলেরা গরুর মাংস খুবই পছন্দ করে, আর আমার ছোট ছেলে বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খাবার পছন্দ করে, ওই রসমালাই দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমার ঠান্ডা লাগার কারণে ভয়েস দেওয়ার সময় কথাগুলো নাকের মধ্যে বেজে আসছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা, কোনো ধুলাবালির কাজ করলে এই ঠান্ডা লেগে যায়, আবার কতক্ষণ পরে এই ভালো হয়ে যায়। এরপরে এই তো নাস্তা খেয়ে আমি খাবার টেবিলটাকে মুছে নিচ্ছি, আর এগুলো প্রতিদিনই মোছা লাগে, অনেক ধুলাবালি জমে যায়। আর ইদানিং আমি খুব পেরেশানির মধ্যে আছি। আমার ছেলের জন্ম নিবন্ধন করার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছি। আমার ছেলের জন্ম নিবন্ধন করতে গিয়ে দেখি আমার জন্ম নিবন্ধনে ভুল আছে, আর আমার জন্ম নিবন্ধনে ভুল থাকলে আমার ছেলেরটা করতে পারবো না। আমারটা করার জন্য খুব দৌড়াদৌড়ি করতেছি, খুব পেরেশানি লাগতেছে, বাসার বাড়ি দৌড়াদৌড়ি করতে আর ভালো লাগতেছে না। অনেক দৌড়াদৌড়ি করার পর এখন জমা দিয়ে এসেছি, এরপর এখন ঠিক করে দেবে। আমারটা ঠিক হলে এরপর আমার ছেলেরটা করতে পারবো। যাই হোক, এ তো নাস্তা খাওয়ার পরে কিছু বাটি জমেছিল, এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি নাস্তা খাওয়ার পরে। এরপর আমি অফ ক্যামেরা রান্না করে নিচ্ছি। কোনো কাজকর্ম করতে একদমই ভালো লাগতেছে না, তারপরে কি করব, পেট তো আর মানবে না, বাচ্চা কাচ্চা আছে, নিজেরও খেতে হবে, বাচ্চা কাচ্চাকেও খাওয়াতে হবে। সে ভিডিও শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো আমার বাটি মগগুলো ধুয়ে নিয়েছি, আর এখন সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সিঙ্কটা যতই মোড়ায় পরিষ্কার করি না কেন এটা বেশি একটা চকচক করে না, এটা অনেক পুরনো হয়ে গিয়েছে। আর যত সম্ভব এগুলোকে আমি ঘষে মেজে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ভাড়া বাড়িতে থাকলে যা হয়, এক এক সময় এক এক ভাড়াটিয়া আসে, আর এগুলো যে যেরকম করে পারে পরিষ্কার করে রাখে। আর আমার কাছে ভাড়া বাড়ি হলো নিজের বাড়ির মতো করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছে ভালো লাগে, আর শরীর স্বাস্থ্য ভালো লাগে, সব দিক সর্বদিক থেকেই ভালো লাগে। তাই যত সম্ভব আমি সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। এরপরে এই তো নাস্তা খাওয়ার পরে দুইটা মালটা কেটে নিচ্ছি। আর মালটা, আপেল এগুলো মা বাড়ি থেকে দিয়ে দিয়েছে। আর নাস্তা খাওয়ার পরে আমার ছোট ছেলে বলতেছে যে আম্মু মালটাগুলো কেটে দাও, আর এই জন্য মালটাগুলো কেটে দিচ্ছি। আর আমার ছোট ছেলে মাশাআল্লাহ সব কিছুই পছন্দ করে আর সব কিছুই খেতে চায়। আর আমার বড় ছেলে বাসায় আছে, ওর হাতে গোটা হয়েছে, মাদ্রাসা থেকে বাসায় নিয়ে এসেছি। যাই হোক, এটা হলো এর দুই দিন আগের ভিডিও। আমার বাবার বাড়িতে কিছু মেহমান এসেছিল, মেহমানের জন্য রান্না বান্না করে নিয়েছি। আর সেগুলো আমি একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি। ব্যস্ততার কারণে সেরকমভাবে এগুলো ভিডিও করতে পারিনি, তাই যতটুকু সম্ভব ততটুকু আমি ভিডিও করে নিয়েছি। আর আমার বাবার বাড়ি যেহেতু কাছে, আমার বাসা থেকে মাত্র আধা ঘন্টার সময় পথ, তাই যে কোনো দরকার পড়লে, প্রয়োজন পড়লেই যে কোনো সময় চলে যাই। আর এই তো ভোরে গিয়ে মেহমানের জন্য রান্না বান্না করে নিয়েছি। এরপরে এই তো দুপুর দেড়টার সময় মেহমান চলে এসেছে। মেহমান আসার সময় এই ফল ফ্রুটগুলো নিয়ে এসেছে, আর মিষ্টি নিয়ে এসেছে, রসমালাই নিয়ে এসেছে। এরপরে তাদেরকে দুপুরে খাবার খেতে দিয়েছি। এরপরে দুপুরে খাবার খাওয়ার পরে এই তো কিছু ফল ফ্রুট তাদের নাস্তা আবার কেটে দিয়ে দিয়েছি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। আর ভিডিওতে যখন লাইক দেখি তখন মোটিভেট হই, তখন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সব সময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।